নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতার চতুর্থ স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের ফাইনাল এক্সাম হবে পঞ্চাশ নম্বরে এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। ভালোভাবে প্রশ্নগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। একের প্রশ্নটি বলেছে কবিতার শূন্যস্থান পূরণ করো। কতদিন ভাবে ফুল উড়ে যাবে কবে? তাহলে এখানে লিখে দেবো ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা। দুইয়ের প্রশ্নটি আছে, বন্ধনীর মধ্যে থেকে সঠিক উত্তর নির্বাচন করে শূন্য স্থানে লেখো যে কোনো দুটি। পথের পাশে ড্যাশ খুঁটি, কাঠের না বিজলি বাতি? বিজলি বাতির খুঁটি। এটা তোমাদের আমার বইটাতে ছিল। সাইকেল চেপে ড্যাশ আসছে যে, ডাক্তারবাবু না পিয়ন দাদা? পিয়ন দাদা সাইকেল চেপে আসছে। খালে ড্যাশ মাছ ধরে, খালে বক না মুরগি মাছ ধরে? বক মাছ ধরে। তিনের প্রশ্নটি বলেছে শব্দজুড়ি থেকে শূন্যস্থানে সঠিক মানানসই শব্দ বসাও। দেখো এখানে শব্দজুড়িতে শব্দ দেওয়া আছে, এখান থেকে নিয়ে তোমাদের এখানে শব্দগুলো বসাতে হবে। ড্যাশ বৃষ্টি পড়ে, ঝমঝম বৃষ্টি পড়ে। বুড়ো লোকটি ড্যাশ কাশে, খক খক কাশে। ড্যাশ হাওয়া বয়, শন শন হাওয়া বয়। ড্যাশ করে মাছি ওড়ে, ভন ভন করে মাছি ওড়ে। ড্যাশ হিম পড়ে, টুপ টুপ হিম পড়ে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চারের প্রশ্নতে বলেছে কোন ঋতুতে কি হয় দাগ দিয়ে মেলাও। গরম, গরমকালে আম কাঁঠাল পাখা। শীত, শীতকালে সোয়েটার গাঁদা ফুল পিঠে। শরৎ, শরৎকালে কাশফুল দুর্গাপূজা মেঘ রোদ। বর্ষা, বর্ষাকালে গাঢ় মেঘ বৃষ্টি কাদা কেতকী ফুল। বসন্তকালে পলাশ দোল উৎসব মনোরম আবহাওয়া। পাঁচের প্রশ্নটি বলেছে এলোমেলো শব্দ সাজিয়ে বাক্য গঠন করো, যে কোনো চারটি করতে লিখে দেখাচ্ছি। ফুলে ফুলে কাশবন এক সাদা ধারে, কি হবে? এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, এক ধারে কাশ বন ফুলে ফুলে সাদা। আগায় ঘাসের রেখা শিশিরের ধরে, কি হবে? ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। লাঙল মাঠে টানে বলদ, বলদ মাঠে লাঙল টানে। বলদ মাঠে লাঙল টানে। কত নতুন পশু নতুন, তাহলে কি নতুন নতুন পশু কত, নতুন নতুন পশু কত। মাছরাঙা করে পরে ঝুঁক এসে, তাহলে কি হয়ে যাবে? মাছরাঙা ঝুঁক করে পরে এসে। মাছ রাঙা ঝুঁক করে পরে এসে। ছয় প্রশ্নটি বলেছে match the words with picture. এটা তরমুজের ছবি, তরমুজ ইংরেজি কি ওয়াটারমেলন। পাশে ক খ দাগগুলো লিখে দিচ্ছি। আনারস, আনারস ইংরেজি পাইনাপেল। আম, আম ইংরেজি ম্যাঙ্গো। কলা ইংরেজি ব্যানানা। সাতের প্রশ্নটি বলেছে fill in the blank. This is a, এটা কিসের ছবি? ফ্লাওয়ার, ফুল, বা এটা রোজ লিখতে পারো, this is a rose বা this is a flower. This is a cup. Who are you? I am a girl. This is a chair. আরাম কেদার। পরবর্তী পৃষ্ঠায় কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। আটের প্রশ্নটি বলেছে pick words from the box and fill in the blank. Wings R teeth দেওয়া আছে। A bird has two wings. We brush our teeth. নয় প্রশ্নটি আছে নিচের লেটারগুলি ব্যবহার করে ওয়ার্ড তৈরি করো। এন ই যোগ সি কে কি হয়ে যাবে? Neck. N E C K neck. L O যোগ C K lock. L O C B L A যোগ N K, B L A N K blank. দশের প্রশ্নটি বলেছে নিচের লেটারগুলি সাজিয়ে ওয়ার্ড তৈরি করো। এটা সাজিয়ে লিখলে হবে Monday, M O N D A Y. এটা সাজিয়ে লিখলে হবে ব্যানানা, বি এ এন। এটা সাজিয়ে লিখলে হবে colour, C O L O U R. এগারো প্রশ্নটি বলেছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ তীর চিহ্ন দিয়ে মেলাও। ফাইভ ইন্টু সেভেন, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে থার্টি ফাইভ। এগারো, আট যোগ তিন, বাংলার নদী হলদি, মাছের ছবি ফিশ মাছ, মুন চাঁদ। বারো প্রশ্নটি বলেছে বন্ধনীর মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। ড্যাশ যোগ তিন সমান সাত, দুই না চার, চার যোগ তিন সমান সাত, ড্যাশ যোগ সাত সমান পনেরো, আট না দশ, আট, আট যোগ সাত সমান পনেরো। তেরোর প্রশ্নটি বলেছে নির্দেশ অনুসারে উত্তর দাও, ছোট থেকে বড় হিসাবে সাজাও। একানব্বই, উনিশ, দশ আর উননব্বই, এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট দশ, তারপর উনিশ, তারপর উননব্বই, তারপর একানব্বই। তারপরটা আছে বড় থেকে ছোট হিসাবে সাজাও, আটাত্তর, উননব্বই, আটানব্বই আর সাতানব্বই। সব থেকে বড় আটানব্বই, তারপর সাতানব্বই, তারপর উননব্বই, তারপর আটাত্তর। এগারো প্রশ্নটি বলছে কি কিভাবে পনেরো বানানো যায় সেটা লিখতে হবে। দেখো যোগ, যোগের মাধ্যমে। তাহলে দেখো দশের সাথে পাঁচ যোগ করলে হয় পনেরো, এগারোর সাথে চার যোগ করলে হয় পনেরো, এগারো বারো তেরো চোদ্দ পনেরো, বারোর সাথে তিন যোগ করলে হয় পনেরো, আর তেরোর সাথে দুই যোগ করলে হয় পনেরো। পনেরো প্রশ্নটি বলেছে ঘাসের উপর আটটি ফড়িং বসে আছে, পরে আরো পাঁচটি ফড়িং এসে বসলো, মোট কটি ফড়িং হলো? আটটা ফড়িং বসেছিল, আরো পাঁচটা এসে বসলো, আট আর পাঁচে তেরো, অথবা নয় দশ এগারো বারো তেরো, মোট তেরোটি ফড়িং হলো। পরবর্তী পৃষ্ঠায় একটি প্রশ্ন দেওয়া আছে, দেখে নেবো। ষোলোর প্রশ্নটি বলেছে এগারোর পাশের বেলুনে বাইশ লেখা, তার পাশে তেত্রিশ লেখা, পরের বেল তিনটি বেলুনে কত লেখা থাকে? এগারো বাইশ তেত্রিশ, দেখো এগারো ঘর করে গেছে, বা এগারোর নামটাও বলতে পারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, পরেরটা হয়ে যাবে চার এগারো চুয়াল্লিশ, তারপরে পাঁচ এগারো পঞ্চান্ন, তারপরে ছয় এগারো ছেষট্টি, প্রত্যেকটা এগারো ঘর করে গেছে।
বা এগারোর নামতা। সতেরো প্রশ্নটি আছে, কটা ছোট গোল আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রথমে দশটা যোগ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তারপরেও দশটা যোগ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত, তাহলে দশ আর দশে কুড়ি আর সাথে সাতাশ, দু দশ সাত সাতাশ। তাহলে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।